Hello everyone, good morning and welcome back to my channel with a new vlog. বহুত দিন ধরে আমি ভিডিও আপলোড দিলাম না, কারণ আমি আমার মাস্টার্সের অ্যাসাইনমেন্ট লইয়া বহুত বেশি চাপে আছি। তো আজকে হইল গিয়া এগারো মার্চ, আর আমার আগের ভিডিওতে দেখছেন যে আমি বিয়ার যাওয়ার লেগা প্রিপারেশন লইরাম ধর্মনগর থেকে। তো খার বিয়া এটা পুরা শেষ অবধি দেখবা, কারণ আজকে বাড়িতে গিয়েই বিকালে আমরা যাইতাম বিয়া বাড়ি। তো দেখতে থাকো।
আজকে হইছে মঙ্গলবার এগারো মার্চ, আর এখন বাজে প্রায় বারোটা মতো বাজে যার। আর আজকে আমরা যাইতাম বিয়া বাড়ি। খার বিয়া এটা তোমরা গেলে কইমু, কিন্তু তোমরা দেখতে থাকবে পুরা ভিডিওটা। আজকে হইলো অধিবাস, তার লেগে আজকে যেহেতু মঙ্গলবার বাজার বার, তো বাবা বাজার বাজার করিয়া আমরা লাস্টের দিকে যাইমু। এখানে বইয়া বইয়া আমি এখন নেইল তুলরাম রিমুভার দিয়া, তারপরে নেইল পলিশ টলিশ করমু, তারপরে শ্যাম্পু দিয়ে স্নান করমু। আর হ্যাঁ, আমার আগের ব্লগে কইছিলাম যে আমি পার্মানেন্টলি বাড়িতেই গেছি, স্নানও করিয়াই গেছি। এখন আমরা কইছি খানিত, আর কাপড় আটাইতে আটাইতে আমি হেরান হয়েছিলাম। এখন কিতা দিয়া খাইলাম, দেখাইলে এরপরে আমরা রেডি উডি হইয়া চারটার ভিতরে আমরা বাড়িতে লাগবো। চারটার ভিতরে বাড়িতে মানে তিতা করলা বাজা সবচেয়ে প্রথমে, যেটা আমার খুব ভাল লাগে, ক্যাপসিকাম বড়া, মাছের ঝোল, আর হইল ফুলকপি তরকারি। তো একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, এখন বাজে সাড়ে তিনটা। অত সময় বইয়া ঠ্যাং টুংটা পরিষ্কার করে স্নান করে ভাত খাই দিছি, এখন নেল পালিশ লাগাইছি, কাপড় চোপড় বেজান গুছাই লিছি, বাবার কাপড় খালি রইছে বাকি গুছানি। আর একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, ওটা দিয়ে আমরা যাইমু সোনাগিরা। আর এগু বলে ফার্স্টের সময় আইবো, আমার ভালো লাগে না, আমি গিয়ে একটু কাম করতাম। তো ও ফাঁকে দেখি আমি একটু যদি ভালো লাগে তো একটু মেহেন্দি দিলাইমু। মেহেন্দি কিনিয়া আনছি, কিন্তু জানি না এগুলো রং কিলা আইব, কোনো মতে একটু আনছি, এর মাসি তারাও দিত মেহেন্দি। তো চলো তোমরা দেখাই, আমার ফুইয়া ফুইয়া আমার ভালো লাগে না, কোনো মতে যাইতাম কি আমি গিয়ে একটু মজা করতাম, আর কিচ্ছু না। তো চলো দেখতে থাকো। এন্ড আমরা এখন রেডি, আমরা এখন বাড়ি গেলাম, তাই এটা গরু রাখিয়ে যেটা শুরু করে চলো যাওয়া যাক বিয়া বাড়ি।
এন্ড এটা হইল গিয়া আমরা ত্রিপুরা আসামের গেট, যেটা হয়েছে গিয়া বালিফেফলার আগে পরে। আমরা এদিক থেকে যাইতে বহুত শর্টকাটে যাওয়া যায়। হাতো মেহেন্দি উন্দি লাগাইয়া এখন যাইরাম আমি দেখা খাইতে খাইতে। মানুষে যখন খাসার গেলে আচার খাইতেও লাগবো, ওলা দশা হয়েছে আমার। আর আসলে আমি কেন মেহেন্দি উন্দি লাগাই দিছি, আর লগে মা বাবা, তো আমরা সব চাইরাম। আর কিতার লেগা যাইরাম তো আগনু গিয়া কইমু। আর যাইতে যাইতে গাড়ির মধ্যে লাগাইছি আমি মনোজ ঝা দাদার গান, আর তো খুব মজাই ওর গাড়ির মধ্যে। তো আমরা এদিক থেকে আইয়া বালিফিফলা, রাঙ্গামাটি, কটামণি সব কিছু ক্রস করিয়া আইছি। এখন বাজারে ছড়া বাজারও, আর মায়ে এখন এখান থেকে মিষ্টি লইরা, কারণ অধিবাস যেহেতু আজকে ফুল চন্দন দেওয়া হইব, তো এটার লেগে মিষ্টি উষ্টি লইয়া আমরা যাইমু। এখন তার বাড়ি যাইরাম কই কথা হইল গিয়া সোনাকিরা যাইরাম। সোনাকিরা তো তোমরা সবাই জানো আমার ছোটর বাড়ি, কিন্তু ছোটর বাড়ি সেওর বিয়া না, ছোটর বাড়ির মধ্যে আইয়া বিয়া হওয়ার আমার মিমন মামার। তো এটার লেগে এখন ফাইনালি আমরা গিয়া পৌঁছে গেলাম। আর এখন গিয়া ঢুকলাম তারা বাড়ি, তার লগে বাবা আইরা। তো খুব মজা হইব, দেখতে থাকো। আর এখানেও আমরা রিসিভ করার লেগা বাবা মামা দাঁড়াই রয়েছে সামনে, আর ইয়ার কি মারের যে তোর ব্লক করা শুরু হয়ে গেছে না হয়। আর ফাইনালি বিয়া বাড়ি পুরা একদম হিট, সব কিছু ডিজাইন ডিজাইন সাজানো উজানি হয়ে যায় ডেকোরেশন। আর এই যে তুতু আর তাতান।
थप्पड़ मारने का यहाँ पे क्या है? दो मंजिला की है।
চলো হাঁটো।
ওই তো ভিডিও করে।
ভাই ওই দেখো, আই কুটু পাইছন কুটু পাইছন, জোগাড় দাও।
अबे अबे यहाँ पे भीड़ लग चुकी है।
দাঁড়াবে।
Something that's better than nothing.
ও শামসুদ্দিনের বেটার তিন নাতিন। করে শয়তানে একটা শয়তান হইল আর একটা শয়তান,
मैं तुझे वहां से देख लिया था। मैं जब इधर आया, मैं जब इधर आया तो ऐसे क्या फिर
আর আমি হইলাম সবচেয়ে বড় শয়তান।
ए गॉड शैतान ऑफ गॉड।
হ্যাঁ, শয়তান অফ গড,
हाँ
আমি হইলাম শয়তান অফ গড।
ओके गॉड।
তো বিয়া বাড়ি পুরা হিট। আর এখানেও একটু পরে ফুল চন্দনের দোয়া হইতো যে ফুল চন্দনের সবকিছু রেডি রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাইলাম জল ভরাত, ফট করে এই ঝটফট রেডি হয়ে গেছি, কারণ তাড়াতাড়ি করে যাইতে লাগবো জল ভরাত। আনিয়া একটু দামাইল উমাইলও দিতাম। আর জল ভরা চাইলাম আমরা পারলি তারা বাড়ি, তারা বাড়ির যে পুকুরটা আছে এখান থেকেও জল ভরা হইব। তো এখন যাই আমরা গিয়া, তো খুব মজা হওয়ার আর কি, নাচিয়া নাচিয়া যাইলাম।
পাস দাও, তুমি দাঁড়াই যাও, তুমি দাঁড়াই যাও, সবটা পাস দাও।
শত্রু কাটো, পিছন দিকে ফালাই দিও, পিছন দিকে, পিছন দিকে। কলসিটা ভরিয়ে দিতে পারবে? উঠা, উপরে উঠা।
আমি পড়ে ফেলছি।
হুম, রাখ।
তো এখান মিমন মামারে স্নান দিলাম আমি আর পারলিয়ে, যেহেতু পারলি আর আমি হইলাম বাগ্নির সমান, মানে মার সমান বাগ্নি আমরা। তো এখানেও আমরা স্নান দিলাম। আর যা যা রিচুয়ালস আছে এখন শুরু হইব আস্তে আস্তে, যা যা আমি আশীর্বাদ শত্রু উত্রু খাটিয়া জাস্ট স্নানটা দেওয়া।
অধিবাসের স্নান টান শেষ, আর এখন শুরু হইছে ফুলচন্দন দেওয়া। আমার মা যেহেতু বড়, তে মায়ে প্রথম দের হেরে ফুলচন্দন, আর তারপরে আস্তে আস্তে সব ভাই বোনেরা দিব। আর লগে সব জামাই হল বোয়া, আর আমি তাতান তুতু মিলে এখানে বয়া বয়া ভিডিও করলাম আর ইয়ার কি করলাম, আর খুব হাসাহাসি ওর।
ওমা আও বাবাই তো এখন বাবাই দেখো তাই আমার বাবাই উঠি আইয়া মিষ্টি লইরা মাই গো,
আমি তো জায়গাও পাই না ভিডিও।
আমাদের ভিডিও তুলছে কিন্তু দেও।
আগে ফুল দিতে।
আর ফাইনালি এখন ফুলচন্দন শেষ হয়েছে, আর ফুলচন্দনের এখন মিষ্টি খাওয়া চলে। তারপরে আস্তে আস্তে যারা আত্মীয় স্বজন আইসেন সবে মিলিয়ে আমরা একটু দামাইল উমাইল দিমু, কারণ সিলেটি বাড়ি মানে অধিবাসের দামাইল ছাড়া তো আর কোনো মাতও নাই। তো চলো একটু দামাইল উমাইল দিলাই। আর আমি কিন্তু বহুত বালা দামাইলের গীত জানি, তোমরা যদি একের বাড়ির দামাইলের মানুষ লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট করতে পারবা, জোকস অ্যাপার্ট।
बहुत अच्छी तरह आता है, मास्टर है मास्टर।
আর অত সময় ফুলচন্দনের কেক ওগুতা দেখাই দেখাই রাখা হয়েছে, ওরুতারে দেওয়া হয়েছে না, কিন্তু এখন ছোটে কাটি কাটি আমরা সকলেরও দেয়। আমি বাবাই মামা এখানে বাবাইও দাঁড়াই রয়েছে, তারা সব খালি গড় বাবাই আর বাবাই, খেয়ে আর বাবাই ভগবান জানে। বারোটা দুই আর খানি টানি শেষ বিয়া বাড়ির না মাথাটা রয়েছেন বাকি আর ফান দিয়া ডালা সাজানি লিফট আমার বই রয়েছে মানে খুব মানে
তুমি ভিডিও করার দিকে বহার পোস্টটা বদলাই দাও।
হ্যালো পেট পড়ছে নি আমার করি তো শুটকি শিম দিয়া আলু দিয়া শুটকি দিয়া সরু লগে মুসুরি
এ বাপ নি না বোন।
ঠিকও আছে, আমার বাপের দিকে কইবাই নি।
ডাইল আর আলু ভাজা আর হইলো মাছ তরকারি ডান।
বাদ দাও, যেটাও ঠিকও আছে। হ্যাঁ,
অধিবাসের খানি হইলো সর্টেড আমরা। আর ইনো চলে এখন কালকে সকালে উঠিয়া মঙ্গলাচরণ যাওয়া হইতো, তার লেগা মঙ্গলাচরণের ফান উন রেডি করা চলে। নেক্সট হইলা তাইন, এরপরে বার ওখানে ন লিফট আমার অধিবাসর বাড়ি মানে বিয়া বাড়ি মানে হইলো রাইত জাগা, আর ইনো সবে বইয়া গফ মারা।
ভাল লাগে।
আর এই যে জামাইবাবু দুই মোবাইল দিয়া জানি ভগবান জানি কিতা করে মনে স্ট্যাটাস আপলোড করে। আর রাঙ্গা তারা মুখের মেকআপ তুলরা ছোট তো দুমদাম গফ করে। আর আমি বই রইছি মুখ চন্ডিকার ফাতিল লইয়া, এটারে এখন আমি ডিজাইন করলাম বইয়া বইয়া আপগ্রেডেশন, এটা আমি মুখ চন্ডিকার ফাতিল রেডি করলাম। তো এটাই।
তুই ব্লগ বানাইলে বুঝছিস নি।
তো এখন আমরা সবে সবার নিজস্ব কাজ করিয়া করিয়া ঘুমাইতাম, এরপরে কালকে উঠে আরো বহুত কাজ আছে। আর আশা করি ভিডিওটা তোমরা সবর ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক করিয়ে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা আর বেল বাটনে ক্লিক করবা, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। আজকের লেগে টাটা।